হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? কিছুদিন আগেই সুগা মিলিটারি থেকে রিলিজ হয়ে গিয়েছে। সুগা মিলিটারিতে ট্রেনিং তো করছিল, কিন্তু সেটা সোশ্যাল সার্ভিসের একটা কাজ করছিল, কারণ তোমরা তো সবাই জানো সুগার কাঁধে সোলজার্স ইঞ্জুরি হয়েছিল, আর সেটার অপারেশনের জন্য তাকে মিলিটারিতে সোশ্যাল সার্ভিসের কাজটি দেওয়া হয়েছিল। কিন্তু ফাইনালি সুগা দু হাজার পঁচিশে রিলিজ হয়ে গেছে মিলিটারি থেকে। দু হাজার তেইশে সুগা মিলিটারিতে এনলিস্ট হয়েছিল এবং দু হাজার পঁচিশে সে রিলিজ হয়ে যায়। এমনকি সকল বিটিএস মেম্বাররা মিলিটারি থেকে ডিসচার্জ হয়ে গিয়েছে। সুগাই শেষ মেম্বার ছিল যে মিলিটারি থেকে ডিসচার্জ হলো। ফাইনালি সুগা ডিসচার্জ হয়ে গেছে এবং বিটিএস আর্মিরা সুগাকে নিয়ে একটু বেশি এক্সাইটেড ছিল তার কামব্যাককে নিয়ে, কারণ মিলিটারিতে থাকাকালীন সুগার নিউজ খুব একটা পাওয়া যাচ্ছিল না, তাই সমস্ত আর্মিরা একটু চিন্তিতই ছিল। তো হাইবের বাইরে অনেক ইভেন্টস এবং অনেক কিছু আয়োজন করা হয়েছিল। কোরিয়ার বিভিন্ন ক্যাফেতে ইভেন্টস রাখা হয়েছিল এবং বাসও চালানো হচ্ছিল। অনেক আর্মিরা খুবই এক্সাইটেড ছিল সুগার ডিসচার্জকে নিয়ে। এমনকি বিগ হিটের তরফ থেকে উইভার্সে নোটিশও দেওয়া হয়েছিল যেন খুব একটা বেশি ভিড়ে না হয় হাইবের সামনে, হাইবের কাছাকাছি যেন না বেশি আর্মি এবং ফ্যান্স না আসে। যাই হোক, সমস্ত বিটিএস মেম্বাররা ডিসচার্জ হয়ে গিয়েছে এবং সুগাও ফাইনালি ডিসচার্জ হয়ে গেল। সমস্ত ফ্যান্সরা অনেক বেশি খুশি, কারণ বিটিএসের কামব্যাক তারা এবার দেখতে পাবে। শোনা যাচ্ছে বিটিএস কামব্যাক করবে দু হাজার ছাব্বিশে, পরের বছর। এখন সকল মেম্বাররা নিজেদের ষোলো ষোলো কাজেই ব্যস্ত থাকবে। সুগাকে দেখার জন্য হাইবের সামনে অনেক ভিড় জমায়েত হয়েছিল এবং টুইটারে ট্রেন্ডও চলছিল হোয়ার is Yoongi. কেউ অপেক্ষাই করতে পারছিল না যে সুগা কোথায়। ফ্যান্সরা অনেক দিন ধরেই অপেক্ষা করছিল সুগার ডিসচার্জ হওয়াকে নিয়ে, কিন্তু সুগা ডিসচার্জ হওয়ার পর যেমন কি সকল মেম্বাররা লাইভে এসেছিল, সুগা আসেনি। সুগা উইভার্সে একটা পোস্ট লিখেছে, সেটা আমি তোমাদের বাংলা এক্সপ্লেন করব। আমি জানি না সুগা কেন লাইভে এলো না, অনেক দিন ধরেই ফ্যান্সরা তো অনেক অপেক্ষা করছিল তার জন্য। যাই হোক, সুগা পোস্টে লিখে, হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো। আমি সুগা, দুই বছর হয়ে গেল, তোমরা সবাই কেমন আছো? এটা এমন একটা দিন যার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। কিভাবে আমি তোমাদের হ্যালো বলবো সেটা নিয়েই আমি চিন্তা করছিলাম। প্রথমত আমি আমার ফ্যান্সদের thanks জানাতে চাই যারা আমার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে। আমি তোমাদেরকে অনেক মিস করেছি। সুগা আরও লিখে, আমার মনে হয় আমি এই দুই বছরে আমি নিজেকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করলাম। বিশেষ করে আমি দীর্ঘদিন ধরে যা করে আসছিলাম তা থেকে এক ধাপ সরে আসতে চেয়েছিলাম। এতদিনে আমি আমার নিজের দিকে ফিরে তাকাতে পারিনি, কারণ আমি সময়ের সাথে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন সেই সময়টা এসেছে আমার পিছনের দিকে দেখার, নিজেকে ফিরে দেখার একটা সুযোগ এসেছে। ডিয়ার আর্মি, তোমাদের ধৈর্যের জন্য অনেক ধন্যবাদ, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক দুঃখিত তোমাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করার জন্য এবং চিন্তিত করার জন্য, যেটা গত লাস্ট বছর হয়েছিল। সুগা তার সেই কেসটার কথা বলছিল যেটা সুগা স্কুটি থেকে পড়ে গিয়েছিল, সেই কেসটার কথা বলছে এখানে। এই সমস্ত কিছুর ওপরে আমি অনেক হার্ট হয়েছিলাম, অনেক দুঃখিত হয়েছিলাম। এরও ওপরে আমি অনেক বেশি হার্ট হয়েছি আমি আমার ফ্যান্সদের মনে দুঃখ দিয়ে। আমি খুবই দুঃখিত আমার মেম্বার্সদের জন্য, যাদেরকে আমি দুঃখিত করেছি। ভবিষ্যতে এইরকমটা যেন না হয় সেটার উপর আমি খেয়াল রাখবো। I love you everyone. আর আমি সময়ে সময়ে পোস্ট দিতে থাকবো। জানি না কেন সুগা মিলিটারিতে আসার পর লাইভে এলো না, তার তো আসা উচিত ছিল। আর জানি না সে কী বা স্টেপ নিতে চলেছে ভবিষ্যতে। মানে সুগা তো মিলিটারি থেকে ডিসচার্জ হয়ে গেছে, তাহলে তার আসা উচিত ছিল। আমি একটু চিন্তিত আছি, আর ফ্যান্সরাও একটু চিন্তিত আছে যে কেন সুগা লাইভে এলো না, মিলিটারি থেকে আসার পর সুগা লাইভে এলো না। শুধুমাত্র সে উইভার্সে একটা পোস্ট লিখেছে আর্মিদের জন্য, যেটা আমি তোমাদের এইমাত্র বাংলায় এক্সপ্লেন করলাম। আর যদি ওই কেসটার কথা বলি, সেটা তো অনেক দিন পুরনো হয়ে গেছে, আর আর্মিরাও সুগাকে অনেক সাপোর্ট করেছিল। জানি না সুগা আবারও কি ফিল করছে এটার ব্যাপারে, মানে ওই কেসটার ব্যাপারে, আর সেই জন্য হয়তো সে লাইভে আসেনি, জানি না, I don't know. হয়তো আমরা পরে জানতে পারবো যে কেন সুগা লাইভে এলো না, আর কেন এবার সুগা আর্মিদের সাথে লাইভে এসে কথা বললো না, কী বা হয়েছে এমন তার সাথে। এরকমই বিটিএস সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। Take care and bye bye.